আজকের রেসিপি কাঁঠাল মেটে। পরিমাণ মতন কাঁঠাল কেটে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতন টমেটো, পরিমাণ মতন আলু কেটে নিতে হবে। এঁচোড়টা 20% বয়েল হওয়ার পরে উঠিয়ে নিতে হবে। মেটেটাকে ভালো করে ধুয়ে কেটে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতন তেল দিতে হবে। তেল গরম হওয়ার পরে এঁচোড়টাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আলুগুলোকেও হালকা ভেজে নিতে হবে। মেটেগুলোর কাঁচা গন্ধ দূর করার জন্য হালকা ভেজে নিতে হবে। ওই তেলের মধ্যেই পরিমাণ মতন পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে হালকা নাড়িয়ে ঢেকে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ফ্রাই করা আলুগুলো দিয়ে দিতে হবে। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে হালকা কষিয়ে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে তার মধ্যে এঁচোড় দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর মেটেগুলো দিয়ে হালকা কষিয়ে নিতে হবে। 8-10 মিনিট ঢেকে রাখার পর ঢাকনা উঠিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিতে হবে। 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ধনে পাতা কুচো দিয়ে দিতে হবে। এইবার পরিবেশন করুন কাঁঠাল মেটের রেসিপি।